আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা নতুন একটি অধ্যায় শুরু করব। এটা হলো ফেলে মুজারে। ফেলে মুজারে নাহুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। ফেলে মুজারের মাঝেও রফা হয়, নসব হয়, জজম হয়। তো এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে যে ফেলে মুজারে তিন অবস্থা। যে কোনো ফেলে মুজারে কী হবে? হয়তো রফা হবে, না হয় নসব, না হয় জজম। রফা হবে কখন? এখানে দেওয়া রয়েছে যে রফা ফেলে মুজারে যখন আমেলে নাসেব ও জাজেম থেকে মুক্ত হবে তখন রফা হবে। ফেলে মুজারের শুরুতে যদি কোনো আমেলে নাসেব এবং আমেলে জাজেম না থাকে তাহলে এই ফেলে মুজারের এরাব কি হবে? রফা হবে। যেমন এখানে দেওয়া রয়েছে ইয়ানসুরু, এই ইয়ানসুরু এর শুরুতে আমেলে নাসেব নেই এবং আমেলে জাজেমও নেই বিদায় এখানে এরাব হলো কি রফা, আর রফা হয়েছে একজম্মাই লফজি দ্বারা। দুই নম্বর ছিল নসব। দুই নম্বর ছিল নসব। নসব কখন হবে? ফেলে মুজারে যখন আমেলে নাসেব তথা আন লান কাই ইজান যুক্ত হবে তখন নসব হবে। ফেলে মুজারে যদি আন লান কাই ইজান এগুলো যুক্ত হয় তখন কি হবে? নসব হবে। যেমন লাইয়ান সুরা, লাইয়ান সুরা, এখানে ইয়ান সুরা এর শুরুতে লান, এটা হলো কি আমেলে নাসেব। এই আমেলে নাসেব যুক্ত হওয়ার কারণে শেষে নসব হয়েছে এক ফাতায় লফজি দ্বারা। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে ইয়ান সুরা লাইয়ান সুরা এখানে এরাব কি, তাহলে উত্তর হবে এরাব কি নসব, আর আমাদের নসব এক ফাতায় লফজি, কেননা শব্দটি লান যুক্ত হয়েছে। তিন নম্বর জজম। ফেলে মুজারে জজম হবে। ফেলে মুজারে যখন আমেলে জাজেম তথা লাম লাম্মা লামুল আমর লায়নাহি ইনে শর্তিয়া, কটা বলা হলো? পাঁচটি। লাম লাম্মা লামে আমর লায়নাহি ইনে শর্তিয়া যুক্ত হবে তখন জজম হবে। তার মানে ফেলে মুজারে যদি এই পাঁচটির কোনো একটি যুক্ত হয় তাহলে কি হবে? জজম হবে। যেমন লাম ইয়ান সুর, লাম ইয়ান সুর, এখানে এরাব হলো জজম, এরাব হলো জজম, আলামতে জজম সুকুনে লফজিয়া দ্বারা। আলামতে জজম কি সুকুনে লফজিয়া, কেননা শব্দটি লাম যুক্ত হয়েছে, আর লাম আমরা জানি এই লামের নাম কি? আমেলে জাজেমা। তাহলে আমরা আলোচনা থেকে বুঝতে পারলাম যে ফেলে মুজারের অবস্থা তিনটি, হয়তো রফা হবে, না হয় নসব হবে, না হয় জজম হবে।
এরপর হলো রফা, নসব, জর, জজম। রফা, নসব, জজম প্রত্যেকটি চারটি করে আলামত রয়েছে। মানে ফেলে মুজারে যে রফা হয়, নসব হয়, জজম হয়, প্রত্যেকটির চারটি করে আলামত রয়েছে। যেমন রফার আলামত কি কি, এখানে এক সিরিয়াল দেওয়া আছে, জম্মায়ে লফজিয়া, জম্মায়ে তাকদিরিয়া, সুবতে নুন, মহাল্লান। এক নম্বর কি বলা হলো? রফার এক নম্বর আলামত হলো জম্মায়ে লফজিয়া, যেমন ইয়াফ আলু। এখানে ইয়াফ আলু শব্দটির এরাব হলো কি রফা। ইয়াফ আলু শব্দের এরাব হলো রফা। রফা হয়েছে কি দ্বারা? জম্মায়ে লফজিয়া দ্বারা। এরপর হলো ইয়াদউ, ইয়াদউ শব্দটি এরাব হলো রফা, রফা হয়েছে জম্মায়ে তাকদিরিয়া দ্বারা। এগুলো যে রফা হয়েছে কিভাবে বুঝবো? এইভাবে বুঝতে হবে যে এগুলো শুরুতে আমেলে লফজিয়া মানে আমেলে নাস এবং আমেলে জাজম নেই বিদায় এগুলো রফা। তিন নম্বর সুবুতে নুন। সুবুতে নুন দ্বারা উদ্দেশ্য হলো নুন এরাবি, ফেলে মুজারের শেষে নুন এরাবি থাকা মাধ্যমে রফা হয়। যেমন ইয়াফ আলুনা, এই ইয়াফ আলুনা শব্দটির এরাবও কি রফা। রফা হয়েছে সুবুতে নুন, মানে নুনে এরাবি শেষে নুন আছে, এই নুন এরাবি বহল থাকার মাধ্যমে রফা হয়েছে। কেননা শব্দটি শুরুতে কি নাই, কোনো আমেলে না আছে এবং জাজম নাই বিদায় এখানে শুরুতে একটা আমেল রয়েছে যাকে বলা হয় খুলু, যাকে বলা হয় কি খুলু। ফেলে মুজারের শুরুতে খুলু এসে শেষে কি দেয়? রফা দেয়। খুলু এটা হলো একটি নাম, আর খুলু দ্বারা উদ্দেশ্য হলো যে শব্দটি আমেলে আমেলে নাস জাজম থেকে মুক্ত, এই হিসেবে এটা কি খুলু। তিন নম্বর মহল্লান। তিন নম্বর হলো কি মহল্লান মানে মাবনি, যে ইয়াফ আলনা, এই ইয়াফ আলনা শব্দটি মাবনি, কিন্তু এর শুরুতে কি আমেলে নাসেবা নেই, আমেলে জাজেবা নেই বিদায় এখানে এরাব হলো রফা, বাকি রফাটা হয়েছে কি মহল্লান। মহল্লান কেন বলা হলো? কেন এটা মাবনি, মাবনিতে এরাব হয় হলো কি মহল্লান, মাবনিতে এরাব হয় মহল্লান। নসবের আলামত চারটি। ফাতহায়ে লফজিয়া, এক নম্বর হলো কি ফাতহায়ে লফজিয়া, যেমন লাইয়া ফাআলা, এই লান আসার কারণে শেষে নসব হয়েছে এক ফাতায়ে লফজিয়া দ্বারা। দুই নম্বর ফাতহায়ে তাকদিরিয়া, দুই নম্বর কি ফাতহায়ে তাকদিরিয়া, যেমন লাই ইয়াকশা খসিয়া ইয়াকশা, এটা হলো বাবে সামিয়া। তাহলে ইয়াকশা এ শব্দটি মূলত ছিল ইয়াকশায়ু, ইয়া লানের কারণে ইয়াকশাইয়া, কিন্তু তালিল হয়ে ইয়াকশা হয়েছে, জবরের পরে ইয়া হওয়ার কারণে ইয়াটা আলিফ হয়েছে, যার কারণে ইয়াকশা।
তাহলে এখানে লান এসে শেষে নসব দিয়েছে ফাতহায়ে তাকদিরের দ্বারা। এখানে ফাতা ছিল, তালিল হয়ে কি হয়ে গেছে? আলিফ হয়েছে। তাহলে এখন বলতে হবে কি ফাতায়ে তাকদিরি। তিন নম্বর ইসকাতে নুন, নসব হওয়ার আলামত তিন নম্বর হলো কি ইসকাতে নুন। ইসকাতে নুন দ্বারা উদ্দেশ্য হলো নুনে আরবিকে বিলুপ্ত করার দ্বারা। যেমন লাইয়াদউয়া, লাইয়াদউয়া, লান আসার কারণে ইয়াদউয়া এখানে নসব দিয়েছে ইসকাতে নুন দ্বারা। শব্দটি মূলত ছিল কি ইয়াদউয়ানে, তাসনিয়ার সিগা, শেষে নুনে আরবি ছিল, লান আসার কারণে নুনে আরবিটাকে বিলুপ্ত করে দিয়েছে। চার নম্বর মহল্লান, নসব হবে মহল্লান। যেমন লাইয়া ফাআলনা, ইয়া ফাআলনা শব্দটি মাবনি, এর শুরুতে কি এসেছে? লান আসার কারণে এরাব হয়েছে নসব, বাকি নসব হয়েছে মহল্লান। এখানে কেউ এরকম মনে করবেন না যে মাবনি হওয়ার কারণে কোনো এরাব নেই। এরাব হওয়া না হওয়া নির্ভরশীল আমেলের উপর। বিষয়টি এমন হবে না যে আমেল আছে তার কোনো মামুল নেই, এরকম হবে না। এখানে লান এটা আমেল আছে বিধায় তার কি আছে? মামুল আছে। ইয়া ফাল না মামুল, বাকি রাফা হয়ে নসব হয়েছে কি কিভাবে? মহল্লান। এর হলো জজম। জজমের আলামত তিন চারটি। এক নম্বর জজম হয় সুকুন দ্বারা। কি দ্বারা? সুকুন দ্বারা জজম প্রকাশ পায়। যেমন লাম ইয়াফ আল, লাম ইয়াফ আল, লাম আসার কারণে শেষে জজম হয়েছে সুকুন দ্বারা। এই যে এখানে চারটি উদাহরণ, লাম ইয়াফ আল, লাম ইয়াদউ, লাম ইয়াদউয়া, লাম ইয়াফ আলনা, সবগুলো শুরুতে লাম আছে বিদায় বলতে হবে যে এখানে জজম হয়েছে। এ লাম, এটার নাম কি? আমেলে জাজমা। আমরা জানি আমেলে জাজমা কয়টি? লাম, লাম্মা, লামে আমল, লাই নাহি, ইনে শর্তি। আমেলে জাজেমার এক নম্বর হইল লাম। তাহলে তার নামটা কি? আমেলে জাজেমা। তাহলে আমেলে জাজেমা কি কাজ করবে? জজম দিবে। এরকম হবে না যে আমেলে জাজেমা কি দিবে? সুকুন দিবে, না, আমেলে জাজেমা জজম দিবে। কিন্তু জজমটা এটা প্রকাশ পাবে চারটি মাধ্যমে। কয়টি মাধ্যমে? চারটি মাধ্যমে। এক নম্বর হলো সুকুন দ্বারা। এক নম্বর হলো কি? সুকুন। যেমন লাম ইয়াফ আল, এখানে সুকুন দ্বারা জজম প্রকাশ পেয়েছে। তাহলে ইয়াফ আল এরা হলো জজম, জজম হয়েছে সুকুন দ্বারা। জজম কেন হলো? কেন না শুরুতে লাম রয়েছে। দুই নম্বর হসফে লাম। হসফে লাম দ্বারা উদ্দেশ্য হলো কি? লাম কালিমাকে বিলুপ্ত করা। লাম ইয়াদউ, লাম ইয়াদউ, শেষে একটু ওয়াও ছিল, এ ওয়াওটিকে বিলুপ্ত করে দিয়েছে লাম এসে। তাহলে লাম এখানে কি আরব দিয়েছে? জজম দিয়েছে। বাকি জজমটা দিয়েছে কি দ্বারা? হসফে লাম। তিন নম্বর ইসকাতে নুন। ইসকাতে নুন দ্বারা কি দিবে? জজম দিবে। লাম ইয়াদউয়া, শেষে নুন ছিল, নুন আরবিকটা বিলুপ্ত করে দিয়েছে। এখানে হয়তো অনেকে বলতে পারেন যে এখানেও ইসকাতে নুন জজমের মাঝে আর নসবের মাঝেও কি ইসকাতে নুন, দুইটার মধ্যে ব্যবধান কিসের? দুইটার মধ্যে ব্যবধান হলো আমেলের। এখানে আমেলের ভিত্তিতে নসব না জজম এটা বলতে হবে। এখানে লাইয়াদউয়া লান রয়েছে বিদায় এখানে এরা বলে কি নসব, আর লাম ইয়াদউয়া, এখানে কি রয়েছে? লাম বিদায় এরা বলে কি জজম, জজম হয়েছে ইসকাতে নুন দ্বারা। চার নম্বর হলো মহল্লান, লাম ইয়া ফাআলনা, ইয়া ফাআলনা শব্দটা মাবনি বিদায় এরাব হলো এরাব হলো কি জজম, জজম হয়েছে মহল্লান। জজম কি কারণে হলো? এই লামের কারণে। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে ফেলে মুজারের তিন অবস্থা, রফা হবে, নসব হবে, জজম হবে। বাকি এগুলো আবার প্রকাশ পাবে, প্রত্যেকটার চারটি করে আলামত রয়েছে, প্রত্যেকটার কয়টি করে? চারটি করে আলামত রয়েছে। তাহলে এই হলো আমরা ফেলে মুজারের তিনটে অবস্থা বুঝলাম। এরপরে হলো যে এখানে একটি হেডলাইন রয়েছে, ফেলে মুজারে বারো সিগা এরাবের বিবেচনা চার প্রকার। কি বলা হলো? ফেলে মুজারে বারো সিগা এরাবের বিবেচনা কয় প্রকার? চার প্রকার। এই বিষয়টা হলো আমরা এর আগে পড়েছি ষোলো প্রকার। ইসিম এরাবের বিবেচনা কয় প্রকার? ইসিমকে কয় ভাগে ভাগ করা? ষোলো ভাগে ভাগ করা হয়। অনুরূপভাবে ফেলকেও চার ভাগে ভাগ করা হয়। আমরা যদি ষোলো প্রকার যদি না বুঝি তাহলে ইসিমের বিশ্লেষণ বুঝতে পারবো না। এর মতো হলো যদি এখানে যে ফেলে মুজার চার প্রকার এগুলো যদি আমরা না বুঝি তাহলে ফেলে মুজার মাঝে কি দিতে পারবো না? এরাব দিতে পারবো না। তাহলে ফেলে মুজারের মাঝে নিশ্চিত এরাব দেওয়ার জন্য আমার আমাদের এই প্রকারগুলো পড়তে হবে, চার প্রকার। আমরা এই চার প্রকার পড়ব। চার প্রকারের এখানে কি রয়েছে? এরাব রয়েছে, এরাব পড়ব এবং এরাবগুলো শেষ হলে এরপর কোরআনুল কারীম থেকে তার তামরিন রয়েছে, ইয়া কানা আবদু ইয়া কানা সাইন, এখানে কালারিং করে দেওয়া আছে। এখানে তামরিন কয়েক পৃষ্ঠাব্যাপী আলোচনা রয়েছে, সব হলো কোরআনের আয়াত দ্বারা এই তামরিনটাকে সাজানো হয়েছে। তাহলে এখন আমরা ফেলে মুজারে এরাবের বিবেচনা চার প্রকার এটা পড়ব। এখানে একটি চক রয়েছে, চকের মাঝে প্রথম দেওয়া জমা মুয়ান্নাসের দুই সিগা মাবনি, জমা মুয়ান্নাসের দুই সিগা কি মাবনি। তাহলে এটা যেহেতু মাবনি অতএব ওই এরাবের আলোচনায় এটাকে আনা হবে না। এরপর হলো জমিরা বারেজ যুক্ত পাঁচ সিগা, মানে এখানে চোদ্দ সিগা দেখানো হইতেছে। তাহলে প্রথমে দুই সিগা এটা বাদ পড়লো যেহেতু এটা মাবনি। এখানে আলোচনা চলবে হলো কিসের? মোরাবের বারো সিগা, ফেলে মুজারের মাঝে চোদ্দ সিগার মধ্যে থেকে দুই সিগা মাবনি, তাহলে দুই সিগা যেহেতু মাবনি এটা আলোচনা বাদ। আর বাকি থাকে কয় সিগা? বারো সিগা। বারো সিগার মধ্যে থেকে এখানে বলা হইতেছে যে জমিলা বারেজ মুক্ত পাঁচ সিগা। কি বলা হলো? জমিলা বারেজ মুক্ত পাঁচ সিগা। এখানে পাঁচ সিগা, আমরা জানি পাঁচটা সিগার মাঝে কি হয় না, জমিরে বারেজ হয়, প্রকাশ্য জমি থাকে না। পাঁচটি সিগা কি কি? পাঁচটি সিগা হলো ইয়াফ আলু, তাফ আলু, তাফ আলু, আফ আলু, নাফ আলু। ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ মুজাক্কার হাজির, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। পাঁচটি সিগার মাঝে প্রকাশ্য জমি থাকে না বিদায় এটাকে বলা কি জমিরা বারেজ মুক্ত। জমিরা বারেজ মুক্ত বললে পাঁচ সিগা উদ্দেশ্য হয়। পাঁচ সিগা কি কি? ইয়াফালু, তাফালু, তাফালু, আফালু, নাফালু, এ পাঁচ সিগা। এরপর রয়েছে সাত সিগা।
এই সাত সিগার মাঝে প্রকাশ্য জমি থাকে। কি থাকে? প্রকাশ্য জমি থাকে। সাত সিগা কি কি? তাসনিয়া চার সিগা। কি বলা হলো? তাসনিয়ার কয় সিগা? চার সিগা। জমা মুজাক্কারের দুই সিগা এবং ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের এক সিগা। এই হলো মোট কয় সিগা? সাত সিগা। তাহলে আমরা এখানে চোদ্দটি সিগা পেয়েছি। প্রথম হলো দুই সিগা জমা মুয়ান্নাসে দুইটা মাবনি, এরপর হলো জমিরা বারেজ মুক্ত পাঁচ সিগা, আর এরপরে রয়েছে সাত সিগা। পাঁচ আর সাথে কত? বারো। এখন এই ক্ষেত্রে এ পাঁচ সিগা, এ পাঁচ সিগাকে আবার তিন প্রকার, এখানে টান দিয়ে দেওয়া আছে, এই যে সহিহুল আখের, নাকেসে ওয়াউই ইয়াই, নাকেসে আলিফি, এটা হলো প্রকার। পাঁচ সিগাকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? পাঁচ সিগা এগুলো আবার কি কি হইতে পারে? সহিহুল আখের, নাকেসে ওয়াউই ইয়াই, তিন নম্বর নাকেসে আলিফি, আর চার নম্বর হলো জমিরা বারেজ মুক্ত, জমিরা বারেজ যুক্ত। এই হলো চারটি নাম। এই চারটি নাম আমরা নিচে বিস্তারিত আলোচনা দিয়েছি যে বারো সিগার মাঝে পাঁচ সিগা, ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ মুজাক্কার হাজির, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। এই পাঁচ সিগাতে প্রকাশ্যে জমির থাকে না। কি বলা হলো? পাঁচ সিগাতে কি প্রকাশ্যে জমির থাকে না, তাই এগুলোকে জমিরা বারেজ মুক্ত বলা হয়। পাঁচ সিগা শেষে ওয়াও ইয়া আলিফ না হলে তাকে জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। এই নামগুলো আমাদের এখান থেকে মুখস্থ করতে হবে। আমরা যদি এখান থেকে নামগুলো মুখস্থ না করি তাহলে সামনে এজরা বুঝবো না। তাহলে এক নম্বর নাম আমি কি বললাম? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। তাহলে প্রথম যে শব্দটা বললাম জমিরা বারেজ মুক্ত, এই জমিরা বারেজ মুক্ত বললে কি কি উদ্দেশ্য? পাঁচ ছিগা উদ্দেশ্য হয়। এ পাঁচ ছিগা সহিহুল আখের, এ পাঁচ ছিগা কি সহিহুল আখের মানে কি শেষে কি ওয়াও ইয়া আলিফ হবে না, তাহলে এটার নাম হলো কি সহিহুল আখের। এগুলো শেষে যদি ওয়াও ইয়া হ হলে, শেষে ওয়াও ইয়া হলে তাকে জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই ইয়াই বলা হয়। তাকে কি বলা হয়? না কেসে ওয়াউই ইয়াই। এটা হলো দুই নম্বর নাম। তাহলে দুই নম্বর নামটা কি বলা হলো? জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই ইয়াই। শেষে আলিফ হলে তাকে জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি বলা হয়। যদি আলিফ থাকে তাহলে কি বলা হবে? না কেসে আলিফি। আমি মেসাল নিচে দিব। তাহলে কয়টা নাম গেল? তিনটি নাম। আর বাকি সাত সিগাতে প্রকাশ্য জমি থাকে, বাকি সাত সিগাতে কি থাকে? প্রকাশ্য জমি থাকে, তাই এগুলোকে জমিরা বারেজ যুক্ত বলা হয়। জমিরা বারেজ যুক্ত। তাহলে তিন চারটি নাম। এক নম্বর নাম হলো জমিরা বারেজ যুক্ত সহিহুল আখের। কি বলা হলো? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। দুই নম্বর হলো জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াবি ইয়াই। তিন নম্বর জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি। চার নম্বর জমিরা বারেজ যুক্ত, জমিরা বারেজ যুক্ত। ওই সাত শিকের মাঝে প্রকাশ্য জমি থাকে বিধায় এগুলোকে কি বলা হয়? জমিরা বারেজ যুক্ত বলা হয়। তাহলে আমি এখানে চারটি নাম বোঝানোর উদ্দেশ্য আমার। এরপর হলো চারটি নামের ফেলে মুজারে চার প্রকারের এরাব। এই যে এখানে চারটি নাম আমরা শিখলাম, এই চারটি নামের কি এরাব কি, এই এরাব নিয়ে এখানে আলোচনা। তাহলে এক নম্বর নামটি ছিল কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এই কথাটার কি অর্থ? ব্রেকেটে দেওয়া রয়েছে প্রকাশ্য জমির এবং শেষাক্ষরে হরফিল্ল থেকে মুক্ত হবে, মানে প্রকাশ্য জমি থেকে মুক্ত এবং হরফিল্ল থেকেও কি মুক্ত। কয় জিনিস থেকে মুক্ত? দুই জিনিস। প্রকাশ্য জমি থাকবে না, এখানে এটাকে বলা হয় জমিরা বারেজ মুক্ত এবং সহিহুল আখের, যদি হরফিল্লত না থাকে তাহলে কি হবে? সহিহুল আখের। এই নামের এরাব রফা হয় জম্মায়ে লফজিয়া দ্বারা। কি বলা হলো? রফা হয় কি দ্বারা? জম্মায়ে লফজিয়া দ্বারা। নসব হয় ফাতহায়ে লফজিয়া দ্বারা এবং জজম হয় সুকুনে লফজিয়া দ্বারা। জজম হয় কি দ্বারা? সুকুনে লফজি দ্বারা। যেমন ইয়ান সুরু, কি বলা হলো? ইয়ান সুরু। এই উদাহরণগুলো মুখস্থ করতে হবে। এই ইয়ান সুরু এটাকে কি বলা হবে? জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের। এই যে এক নম্বর নাম আমরা কি কি শিখলাম? জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের। এই ইয়ানসুর এটা কি হলো? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের কিভাবে হলো? কারণ এটা ইয়ানসুরের পাঁচ সিগার এক সিগা, এখানে এটা জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, শেষে ওয়াউইয়া আলিফ হয় নাই, এখানে এটা সহিহুল আখের। অতএব এর এরাব কি রফা হয় জম্মায়ে লফজিয়া দ্বারা। এখানে রফা হয়েছে কি জম্মায়ে লফজিয়া দ্বারা। লাইয়ান সুরা, এই লাইয়ান সুরা এই শব্দটিও কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। এখানে নসব হয়েছে ফাতহায়ে লফজিয়া দ্বারা। নসব কেন হলো? লামের কারণে। এরপরে উদাহরণটা হলো লাম ইয়ান সুর, লাম ইয়ান সুর, এখানে এটাও জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। এরা হইল জজম, জজম হয়েছে সুকুন দ্বারা। তাহলে আমরা এক নম্বরটা পড়লাম কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের এর এরাব। এখন আসি দুই নম্বর। এগুলো আমরা নিচে কোরআনের আয়াত দ্বারা কি কি করব? তামরিন করব। দুই নম্বর জমিরে বারেজ মুক্ত না গেছে ওয়াউই ইয়াই। দুই নম্বর নাম কি? জমিরা বারেজ মুক্ত না গেছে ওয়াউই ইয়াই। এই নামের এই কথার অর্থ হলো প্রকাশ্য জমির মুক্ত, প্রকাশ্য জমির মুক্ত এবং শেষাক্ষরে ওয়াও অথবা ইয়া যুক্ত। শেষাক্ষরে কি হবে? ওয়াও অথবা ইয়া যুক্ত হবে। এখানে বলা হয়েছে কি না গেছে ওয়াউই ইয়াই। এই প্রকারের এরাব রফা হয় জম্মায়ে তাকদিরের দ্বারা। রফা কি দ্বারা? জম্মায়ে তাকদিরি দ্বারা, নসব ফাতহায়ে লফজি দ্বারা এবং জজম হসফে লাম দ্বারা। এগুলো মুখস্থ করতে হবে। রফা কি দ্বারা? জম্মায়ে তাকদিরি, গোপন জম্মা, নসব ফাতহায়ে লফজি, শাব্দিক ফাতহা, জজম হসফে লাম দ্বারা। যেমন ইয়ারমি, এই ইয়ারমি শব্দটি জমিরে বারেজ মুক্ত। এটাকে জমিরে বারেজ মুক্ত কেন হলো, কেন বলা হলো? ওই যে পাঁচ সিগার এক সিগা, পাঁচ সিগার এক সিগার মাঝে কি হয় না, এ পাঁচ সিগার মধ্যে কোনো জমির প্রকাশ্যে থাকে না, এখানে এটা জমিরে বারেজ মুক্ত। এবং শেষে কি রয়েছে? ইয়া রয়েছে বিদায় এটা জমিরে বারেজ মুক্ত সহিহুল ইয়া, না কেসে ইয়াই, না কেসে ইয়াই। এখানে এরাব হয়েছে রফা, এরাব হয়েছে কি রফা, আর রফা কি জম্মায়ে তাকদিরি দ্বারা। আমরা এই মাত্র বললাম কি রফা হবে কি দ্বারা? জম্মায়ে তাকদিরি দ্বারা। এরপর দ্বিতীয় উদাহরণ হলো লাইয়ার মিয়া। লাইয়ার মিয়া, ইয়ার মিয়া শব্দটি জমিরে বারেজ মুক্ত না কেসে ওয়াউই ইয়াই, জমিরে বারেজ মুক্ত না কেসে ওয়াউই ইয়াই। তাহলে এই শব্দটা হলো কি লাইয়ার মিয়া, না জমিরে বারেজ মুক্ত না কেসে ইয়াই, এরাব হইল নসব, নসব হয়েছে ফাতহায়ে লফজি দ্বারা। লাম ইয়ার মি, লাম ইয়ার মি, এটাও জমিরা বারেজ মুক্ত না কেসে ইয়াই, এরাব হইল জজম, জজম হয়েছে হসফে লাম দ্বারা। তাহলে এই তিনটি উদাহরণ দিয়েছি আমি না কেসে ইয়াই। এরপর হলো ইয়াদউ, লাইয়াদউ, লাম ইয়াদউ। প্রথম ইয়াদউ এই শব্দটি হলো কি জমিরা বারেজ মুক্ত, মানে পাঁচ সিগা এক সিগা, আর না কেসে ওয়াউই, শেষে কি রয়েছে? ওয়াও রয়েছে, আর এর এরাব হলো রফা, এরাব হলো কি রফা, রফা হয়েছে কি দ্বারা? জম্মায়ে তাকদিরি দ্বারা। রফা কেন বলা হলো? শব্দটির সাথে কি নাই, কোনো আমেলা না আছে, জাজেম নেই। দ্বিতীয় উদাহরণ লাইয়াদউয়া, লাইয়াদউয়া শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই, এরাব হলো নসব, নসব হয়েছে ফাতহায়ে লফজি দ্বারা। লাম ইয়াদউ এরাব হলো কি, এটি শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই, শেষে ওয়াও ছিল, ওয়াউই, এরাব হলো কি জজম, জজম হয়েছে হসফে লাম দ্বারা। এই যে আমরা বলছি কি জজম হবে কি দ্বারা? হসফে লাম দ্বারা। তিন নম্বর জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি। তিন নম্বরে কি বলা হলো? জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি। এই কথার কি অর্থ? এটার অর্থ হইল প্রকাশ্য জমির মুক্ত, প্রকাশ্য জমির মুক্ত এবং শাসকর আলিফ হলে, প্রকাশ্য জমির মুক্ত এবং শাসকর কি হলে? আলিফ হলে এর নাম কি হবে? জমিরা বারেজ যুক্ত, ও জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি। এটার রফা হবে জম্মায়ে তাকদিরি দ্বারা, নসব হয় ফাতহায়ে তাকদিরি দ্বারা, জজম হয় হসবে লাম দ্বারা। এই তিন নম্বর এবং এর আগে দুই নম্বর ছিল, দুই এরাবের মাঝে ব্যবধান হলো কি? ব্যবধান হলো আগেরটি ছিল নসব হয় ফাতহায়ে লফজি দ্বারা, আর এখানে হলো নসব হয় ফাতহায়ে তাকদিরি দ্বারা। এখানে প্রথম দুই হালত তাকদিরি, আর তিন নম্বর জজম হয় হসবে লাম দ্বারা।
যেমন ইয়াকশা, ইয়াকশা এ শব্দটি জমিরে বারেজ মুক্ত নাকেসে আলিফি, নাকেসে আলিফি। এটাকে নাকেসে আলিফি কেন বলা হইল? কারণ এই শব্দটি নাহুবিদগণ শব্দের জাহিরি দেখেন, শব্দের দেখতে কি দেখা যায়, এটা মূলে কি রয়েছে এটা দেখার বিষয় না। এটা মূলে সরববিদ বলবে যে এটা নাকেসে আলি ইয়াই খসিয়া খসিন ইয়া নাকেসে ইয়াই। আর নাহুবিদগণ বলবেন চোখে যা দেখেন তাই, তাই শেষে কি রয়েছে আলিফ, এটা হলো নাকেসে আলিফি। এটার এরাব হলো রফা, আর রফা হয়েছে কি জম্মাই তাকদিরি দ্বারা। রফা কেন বলা হলো? কেন শব্দটা আমিলা নাসিম জাজম থেকে মুক্ত এবং শব্দটি কি মোরাব। লাই ইয়াকশা এ শব্দটিও কি জমিরা বারেজ মুক্ত নাকেসে আলিফি, এরাব হইল নসব, নসব হয়েছে ফাতহায় তাকদিরি দ্বারা। নসব কেন হইল? কারণ শুরু থেকে আমেলা নাসেব রয়েছে। এরপর হইল লাম ইয়াকশা, লাম ইয়াকশা এটার এরাব হইল নসব, এই এরাব হইল জজম। আর শব্দটি কোন প্রকার? জমিরা বারেজ মুক্ত নাকেসে আলিফি, শেষে আলিফ ছিল, লামের কারণে আলিফটি কি হয়েছে? বিলুপ্ত হয়েছে, হসপে লাম দ্বারা কি হয়েছে? জজম হয়েছে। তাহলে লাম ইয়াকশা এরাব হইল জজম, আলামতে জজম হসপে লাম, আর জজম হয়েছে কি দ্বারা? জজম হয়েছে কি কারণে? লামের কারণে। চার নম্বর জমিরে বারেজ মুক্ত, জমিরে বারেজ যুক্ত, ব্র্যাকেটে দেওয়া রয়েছে প্রকাশ্য জমির যুক্ত, মানে সাতশিকের মাঝে কি থাকে? প্রকাশ্য জমির থাকে, এখানে এটাকে কি বলা হয়? জমিরে বারেজ যুক্ত। এর এরাব রফা হয় সুবুতে নুন দ্বারা, সুবুতে নুন মানে নুন এরাবে বহল থাকার দ্বারা। নসব ও জজম হয় ইসকাতে নুন দ্বারা, নসব ও জজম হয় কি ইসকাতে নুন দ্বারা। যেমন ইয়ান সুরানে, ইয়ান সুরানে, এই ইয়ান সুরানে শব্দটি এটা হলো জমিরা বারে যুক্ত, জমিরা বারে যুক্ত, এই কথার কি অর্থ? প্রকাশ্য জমি রয়েছে, মানে এখানে প্রকাশ্য জমিটা কোনটা? এই আলিফ। তাসনিয়ার মাঝে জমি কি হয়? আলিফ হয়। আর নুনটা হলো নুন এরাবি, আর এর আগে যা রয়েছে ইয়া নুন সদর এতটুকু ফেলের অংশ। তাহলে এখানে চারের সিগের মাঝে এগুলোতে কি রয়েছে? আলিফ রয়েছে, আলিফটা হলো তার ফাইল, এটা প্রকাশ্য জমির, তাহলে এটা হলো কি জমিরা বারে যুক্ত। আর এরাব হলো রফা, রফা হয়েছে সুবুতে নুন দ্বারা, মানে নুন এরাবে বহল থাকার দ্বারা। রফা কেন হইল? কেন শব্দটি খুলু মানে আমেলা নাসিম জাজম থেকে মুক্ত, খুলু বা তাজারুদ। এরপর দ্বিতীয়, এরপরে লাইয়ান সুরা, এটাও কি জমিরা বারে যুক্ত, এরাব হলো নসব, নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা, ইসকাতে নুন দ্বারা নসব হয়েছে, কেন শব্দটি লাম যুক্ত হয়েছে। লাম ইয়ান সুরা, এটাও কি জমিরা বারেজ যুক্ত, এরাব হইল কি জজম, জজম হয়েছে ইসকাতে নুন দ্বারা। জজম কেন হলো? লামের কারণে হয়েছে।
তাহলে আমরা এখানে ফেলে মুজারের চার প্রকারের এরাব এখান থেকে আমাদের মুখস্থ করতে হবে, চারটি নাম এবং তার এরাব। আমরা যে চারটি নাম এবং তার এরাব মুখস্থ করতে পারি, এই এরপরে যদি যাদের কোনো অস্পষ্ট থাকে এখানে হাসিয়াতে এই উদাহরণগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা উদাহরণ, এই চারটি চারটি হাসিয়া রয়েছে, এখানে প্রকার রয়েছে কয়টি? চারটি। এই উদাহরণগুলো এখানে বিশ্লেষণ করা রয়েছে। ওইগুলো মুখস্থ করার পর আমাদের কি ফায়দা হবে? ফায়দা হবে হলো কি, এই যে এখানে কোরআনের আয়াত রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা মনে করি যে ফেলে মুজারের মাঝে কোনো এরাব হয় না, এগুলো হলো একটা খোদা প্রদত্ত শব্দ, এগুলোর মাঝে কোনো পরিবর্তন হয় না, এটা অনেকে মনে করি, যার কারণে ফেলে মুজারের এরাবের বিষয়ে আমরা কোনো গুরুত্ব দেই না। কিন্তু আমরা কোরআনুল কারিমে শব্দগুলো বিশ্লেষণ করতে হইলে এরাব স্পষ্ট দিতে হলে কি করতে হবে? ফেলে মুজারের এরাবগুলো ভালো করে মুখস্থ করতে হবে। যেমন এখানে রয়েছে কি ইয়াকা না'বুদু, এ না'বুদু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। জমিরা বারেজ মুক্ত, মুক্ত কেন বলা হলো? কারণ এটা পাঁচ সিগা এক সিগা, এবং শব্দটি সহিহুল আখের, সহিহুল আখের কেন? শেষে ওয়াও ইয়া আলিফ হয়নি। এর এরাব কি? প্রথম আমাদের নামটা বুঝতে হবে এবং এরাব, এরাব হলো কি রফা, রফা হয়েছে জম্মায়ে লফজিয়া দ্বারা, কেন শব্দটি তাজারুদ বা খুলু হয়েছে। ও ইয়াকা নাস্তাইন, অনুরূপভাবে নাস্তাইন শব্দটিও কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। এটা জমিরা বারেজ মুক্ত কেন বলা হলো? এটা ওই যে পাঁচ থেকে এক সিগা, মানে জমা মুতাকাল্লিম, ইস্তাআনা ইস্তাঈনু, এর থেকে জমা মুতাকাল্লিম সিগা কি নাস্তাঈন, এটা কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির। এরা বলে রফা, রফা হয়েছে জম্মায়ে লফজিয়া দ্বারা। রফা কেন হলো? খুলু বা তাজারুদ হওয়ার কারণে। আলাম নাজআলিল আরদ মিহাদা, লাম নাজআল, নাজআল শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির, পাঁচ থেকে এক সিগা, এবং শব্দের শেষে কি হয় নাই? ওয়াউয়া আলিফ হয় না বিদায় এটা জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির। এরা হলো জজম, এরা হলো কি জজম, জজম হয়েছে সুকুনে লফজিয়া দ্বারা। এখানে শব্দটা মূলত ছিল লাম নাজআল, লাম নাজআল, কিন্তু পরে আর্দ এর সাথে মিলা পড়ার কারণে লামের নিচে কি দেওয়া হয়েছে? কাসরা দেওয়া হয়েছে। এই কথাগুলো এখানে দেওয়া রয়েছে যে নাজআল এর পূর্বে লামের জাজমা যুক্ত হয়েছে, লামের জাজমা যুক্ত হয়েছে, তাই সুকুন দ্বারা কি হয়েছে? জজম হয়েছে। পরবর্তী পরবর্তী সুকুনযুক্ত অক্ষরের সাথে মিলে পড়ার কারণে লামের নিচে কি দেওয়া হয়েছে? কাসরা দেওয়া হয়েছে। তো এখানে উদাহরণগুলো বিশ্লেষণ দেওয়া আছে। তা আমরা ইনশাল্লাহ এই তামরিনটা, কোরআনের আয়াতগুলো, এই তামরিনটা পরবর্তী ক্লাসে করব। এই ক্লাসে করতে গেলে ক্লাসটা একটু দীর্ঘ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।